এই যে আমার সোনা বাচ্চা, জান বাচ্চা, কলিজা বাচ্চাটার জন্মদিন ছিল। ও খুশি ছিল, কিন্তু আসলে সামনে সবাইকে দেখতে পাচ্ছিল, অনেক মানুষ। আবার ওর জন্মদিনের দিন একটু আলাদাভাবে রুম ডেকোরেশন হয়েছে বলে অনেক কিছুই বুঝতে পারছিল না। বয়সটাও যেহেতু কম, একদম 1 বছর। বাবা একটু দাঁড়াও। এই যে আমি ভয়েস দিচ্ছি, আমার কলিজা বাচ্চাটা কথা বলছে আমার সাথে। আর আমাকে ফোনে দেখলেই হলো, ও নিয়ে এসে কথা বলবে। এই যে টুকটুক করে কথা বলছে আমার সোনা বাচ্চাটা, জান বাচ্চাটা। আর এই দিনও হাসছিলই না, খুবই কনফিউজ ছিল যে হচ্ছে আসলে কি হচ্ছে ওর সাথে, কি করছি আমরা ওর সাথে, কি করছি। <laughs> ও বলার চেষ্টা করছে, ওকে নিয়ে ভয়েসটা দিচ্ছি। ওই যে খুব সুন্দর খেলাধুলাও করছিল, কিন্তু ও বুঝতে পারছিল না যে ওর সাথে কি হচ্ছে। <laughs> কারণ জীবনে এমন দিন তো আসেনি ওর। <laughs> তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাবার জন্য আশীর্বাদ করবেন।